এই সেই শিয়াল মারা মাঠের রাস্তা, দুই পাশে নাকি প্রচুর শিয়াল ছিল। আমি বুঝলাম না শিয়ালগুলো কি মারিয়ে থাওয়ার কারণে এই রাস্তা শিয়াল মারা মাঠ নামে পরিচিত কিনা জানি না, কিন্তু এই রাস্তাটার আর একটা নাম আছে, সেটা হচ্ছে সোনাপুর টু বোয়াল মোড়ের যে লিঙ্ক রোড সেইটাই। আর এটা অনেকে বোয়ালিয়ার রাস্তাও নামে পরিচিত ছিল। আর সামনে যে বিশাল আকৃতির এক বট গাছ, এটার বয়স তো একশো বছর হবেই হবি। আর দুই পাশ দিয়ে মেলা রকমের গাছ। আগে তো এই রাস্তাতে যাওয়ার সময় তো মেলা ভয় পেতাম, চোখ বন্ধ করে যেতাম নানি বাড়ি যাওয়ার সময়। নানা সইয়ালা ব্যান পাটে তোর ব্যানে বসে এই রাস্তা পার হতাম। তো যাই হোক, এই বোয়ালি মোড়ের রাস্তা পার হয়ে চলে এসেছে যে কালুখালী হাতিরঝিলের এই এই ব্রিজটাতে। এই ঢাকা হাতিরঝিলের আদলে কিন্তু একটা ব্রিজ করার কারণে এটা হাতিরঝিল ব্রিজ নামে পরিচিত। তো হইতে কিছু খুরমা টুরমা কিনা হইলো, তারপরে যে কুর টুকটুক করে খাতি খাতি চলে আসলাম এই যে স্টেশনে। স্টেশনের ওপরে মানুষজন সেরাসেরি দুটো দাঁড়া আছে, ছবি টবি তুলতেছে। আর আমাকে সাথে যে কটা গেছিলো তারাও বিভিন্ন ধরনের পোছাপুছি করে ছবি টবি তুললো। আর এখানে কালুখালিতে জং ধরে গেছে, তো মানে কালুখালী জং জং মানে কি আমি জানি না। তো এদের যাই হোক মরচি পরে জং টং ধরে গেছে, দেখি কি জং দেওয়া নাকি তাও কবার পারবো না। আর এই যে হচ্ছে সেই ট্রেনের লাইন। তাই আমার এই ট্রেন লাইনে খানিক দূর সামনে আগা গেলেই পরে কিন্তু আমার এক নানি বাড়ি আছে, মানে আমার চাচাতো ভাইয়ের নানি বাড়ি। তো ওর নানি বাড়ি আসলে আমরা যে ট্রেনের চাকার তলে করতাম কি, পাঁচ আগে ছিল পাঁচ পয়সা দশ পয়সার আদলি দিয়ে চ্যাপটা করে বড় বড় বানা সাইজের বানাতাম। পরে কোনোখানে খুঁজে পেতাম, কোনো সময় হয়তো সিটকে ফেলা দিয়ে চলে গেছে, আর খুঁজে পেতাম না। তো যাই হোক, ট্রেন লাইনের কাছে এসে অনেক অনেক স্মৃতি মনে পড়ে গেলাম। এককালে কিন্তু আমরা কুষ্টিয়া যাওয়ার সময় বেশিরভাগ ট্রেনেই যেতাম, তখন কিন্তু এই যে গড়াই নদীতে ব্রিজ ট্রিজ ছিল না। তো যাই হোক, আমরা হয়তো স্টেশনেতে ঘুরে ঘুরে এসে তারা চা টা খাইতেছে। তো আমি আবার চা টা মাটা খেলাম না, কারণ হচ্ছে ভাবলাম যে পেট গরম হয়ে যাবে, মানে চা খালি পরে একটু গ্যাস্ট্রিক হয়, পেট ফুলে যায়, আর কিছু খাওয়া টাওয়া যায় না। আমি সেজন্য দুধ চা একটু খাবারই তেমন একটা পারি না। তারপরে একটু কফি টফি খাবার পারি, কিন্তু চা একদমই খেতে ইচ্ছে করে না, খাবার পারিও না। চলে আসলাম মিষ্টির দোকানে। আর এই মিষ্টির দোকানটা কিন্তু অনেক রকমের মিষ্টি আছে, আর মিষ্টিগুলো কিন্তু সেই রকম টেস্টি টেস্টি মিষ্টি। এটা কালুখালী যারা থাকেন তারা হয়তো জানবেন, কালুখালীর আশপাশের অনেকেই হয়তো জানেন না, না আমি নিজেও জানতাম না যে হ্যাঁ এত ভালো একটা মিষ্টির দোকান। তো আমার স্বামী আমার হেরে নিয়ে আসলে, করে চলো মিষ্টি খাওয়া নিয়ে আসি। তো এখানে রাজবাড়ির শঙ্কর চমচমের মতো একটা চমচম আছে, টেস্ট কাছাকাছি কিন্তু মানে একেবারে ওইরকমই টেস্ট। এই জন্য সে আমার বোন আবার পাঙ্গা নিয়েছে, মানে সে হয়তো চ্যালেঞ্জ নিয়েছে, সে হাফ কেজি মিষ্টি খাবি তাহলে স্বাধীন পুরোটা বিল দিবি। কিন্তু সে কোনো রকমভাবেই খাওয়া শেষ করতে পারতেছে না, কাছে ভাইয়া আমি আর পারতেছি না, আমার না কেমন পেট ফুলতেছে। ওর ভাইয়া কাছে তোর আর রিস্ক নেওয়ার দরকার নেই, যে কটা খাইছিস ওই পর্যন্ত থামি যা। তার সাথে সাইডে খাইছে আর আমরা সন্দেশ খাইলাম। এটা কালুখালীর ভিতরে কিন্তু এই দোকানটা, এটা কিন্তু কুমারখালীর মিষ্টির দোকান, কালুখালীতে দেয়া। তো এই সেই হাতিরঝিল ব্রিজ, এটা কিন্তু ঢাকার হাতিরঝিলের ব্রিজের আদলে একটা ব্রিজ করছে, যেটা হাতিরঝিল ব্রিজ নামে পরিচিত। তো এসে সেই গ্রাম অঞ্চলে কিন্তু তেমন কোনো বিখ্যাত জায়গা টাগা নাই যে ঘোরার মতো, সেই জন্য জেনে মানুষ পারে সেনেই ঘুরবা চলে যায়। তো আমরা ঘোরাঘুরি শেষ করে টেরে চলে আসলাম। এই যে তেহারি রান্না করার জন্য সব রেডি করে থুয়ে চলে গেছিলাম। দুপুরবেলা রোস্টও বানাইছি, রান্না করতে দেরি হয়েছিলো যে দুপুরে ভাতই খাওয়া হয়ে গেছে, মানে সব ভিজাতে দেরি করছিল, কইছে একবার কইছি রানবো, একবার কইছি রানবো না। এই জন্য আমার মা করছি ভিজাতে দেরি, কারণ আমার দেশে তারা এগুলো রাঁধায়। তো রাঁধা বাড়া শেষ করে সবাই এখন একসাথে খাবো। আল্লাহ হাফেজ সবাইকে।